সকাল দশটা। গাঁয়ের ওই ছোট্ট হাসপাতালে আজ অসাধারণ হলচল ছিল। নতুন উইংয়ের উদ্ঘাটন ছিল। সাদা দেওয়ালগুলো তাজা রঙে চকচক করছিল। বাইরে বাঁধা বেলুনগুলো কোনো বড় অনুষ্ঠানের সাক্ষী দিচ্ছিল। আর তখনই হাসপাতালের গেটে কালো গাড়ি এসে থামল। দরজা খুলল। বিরাজ মালহোত্রা ধীরে সাবধানে পায়ে হেঁটে ভিতরে ঢুকল। সে সেই লোক ছিল যার নাম এখনও শক্তি, টাকা আর প্রতিপত্তির সমার্থক ছিল। পিছনে ট্রাস্টি, ডাক্তার, ম্যানেজমেন্ট সবাই বলছিল, স্যার, এদিকে। কিন্তু বিরাজ অন্য কিছু দেখে ফেলেছিল। নার্সিং স্টেশনের কাছে একজন মহিলা দাঁড়িয়েছিল, সাদা ইউনিফর্মে, শুধু সরলতা। সে কোনো রোগীকে ধীরে ধীরে ওষুধ বুঝিয়ে দিচ্ছিল। তখন বিরাজের পা সেখানেই জমে গেল। তার শ্বাস এক মুহূর্তের জন্য থেমে গেল। চারপাশের শব্দগুলো ধীরে ধীরে ঝাপসা হয়ে গেল। তালি, ঘোষণা, লোকজনের হট্টগোল সব অর্থহীন হয়ে গেল, কারণ তার সামনে সায়রা দাঁড়িয়েছিল। সেই মহিলা যে একসময় তার স্ত্রী ছিল, যে তার ঘরের বউ ছিল, যে তিন মাস আগে তার জীবন থেকে চুপচাপ চলে গিয়েছিল। বিরাজের মনে হলো যেন কেউ তার বুকে সোজা পুরনো স্মৃতি ঢেলে দিয়েছে। এটা কোনো পরিকল্পিত সাক্ষাৎ ছিল না, এটা শুধু ভাগ্য ছিল যা হঠাৎ সামনে এসে দাঁড়িয়েছে। আর প্রশ্নটা এটা নয় যে সে তাকে দেখবে কিনা, প্রশ্নটা ছিল, সায়রা কি তাকে দেখে থামবে, নাকি এবারও চুপচাপটাই তাদের মাঝে সবকিছু বলে দেবে। শহর তখনও জাগেনি, কিন্তু মালহোত্রা কর্পোরেট টাওয়ারের ওপরের তলায় রাত তখনও জেগেছিল। কাঁচের দেওয়াল থেকে বাইরের শহর নিচে খেলনার মতো দেখা যাচ্ছিল। আলো, রাস্তা, গাড়ি সব কিছু ছোট। আর তাদের মাঝে দাঁড়িয়েছিল বিরাজ মালহোত্রা। তার হাতে কফির কাপ ছিল, যা ঠান্ডা হয়ে গিয়েছিল, যেমন তার চোখে থমকে যাওয়া ছিল। আবেগের নয়, শুধু নিয়ন্ত্রণের। বিরাজ ঘড়ি দেখল, সকাল চারটে বাজছিল। কাজ শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তার ভিতরে কিছু অসম্পূর্ণ ছিল। পিছন থেকে ঘরে ধীরে পায়ের আওয়াজ এলো। বিরাজ না ঘুরে বলল, ফাইল পাঠিয়ে দাও। কণ্ঠে কোনো প্রশ্ন ছিল না, শুধু আদেশ ছিল। জি স্যার, নীল খান্না বলল। কিন্তু দাদাজি আপনাকে নিচে ডাকছেন। বিরাজের ভুরু হালকা কুচকে গেল। এ সময় মানে কথা গুরুতর ছিল। মালহোত্রা হাউসের ড্রয়িং রুমে পুরনো আমলের ভারী কাঠের চেয়ারে ধর্মেন্দ্র মালহোত্রা বসেছিলেন। তার সামনে বিরাজ দাঁড়িয়েছিল, সোজা, আত্মবিশ্বাসী, কিন্তু আজ কিছুটা অস্বস্তি। ধর্মেন্দ্র মালহোত্রা সোজা তার চোখে চোখ রেখে বললেন, তিন মাস। বিরাজ চমকাল না, কিন্তু তার চোখে এক মুহূর্তের জন্য প্রশ্ন ভেসে উঠল। তিন মাসে? দাদাজি বললেন, তোমাকে বিয়ে করতে হবে। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। বিরাজ হালকা শ্বাস নিল। দাদাজি, আমি ব্যবসা সামলাচ্ছি। ব্যবসা তখনই সামলাবে যখন উত্তরাধিকারী বলে পরিচয় পাবে। দাদাজির কণ্ঠ কঠিন ছিল। মালহোত্রা সাম্রাজ্য কোনো একা লোকের ভরসায় ছেড়ে দেওয়া যায় না। বিরাজ চোয়াল শক্ত করল। মেয়ে? সে জিজ্ঞাসা করল। ধর্মেন্দ্র মালহোত্রা স্পষ্ট করে বললেন, সাধারণ, পড়াশুনো করা, ঘর সামলানোর মতো, যে তোমার সঙ্গে ক্ষমতার লোভী না হবে। বিরাজের চোখে ঠান্ডা চমক খেলে গেল। ঠিক আছে, সে বলল। তিন মাস। কিন্তু তার মনে বিয়ে কোনো সম্পর্ক ছিল না, শুধু একটা শর্ত ছিল, একটা জরুরি ডিল।
একই শহরে অন্যদিকে বড় হাসপাতালের সাদা দেওয়ালের মাঝে সায়রা বর্মা এক রোগীর নাড়ি ধরে দাঁড়িয়েছিল। তার চোখে ক্লান্তি ছিল, কিন্তু হাতে ভরসা ছিল। তাকে জানা ছিল না যে দূরে একজন লোক বিয়েকে ডিল মনে করছে, আর সেই ডিলই তার জীবনের সবচেয়ে বড় বাধ্যতা হয়ে দাঁড়াবে। মালহোত্রা পরিবারের নাম শুধু ব্যবসার জগতে নয়, শহরের রক্তে মিশেছিল। শহরের সবচেয়ে বড় ট্রাস্টি হাসপাতাল মালহোত্রা ট্রাস্ট মেডিকেল সেন্টার। সেই হাসপাতালের ইমার্জেন্সিতে এক সকালে হইচই পড়ে গেল। হুইল চেয়ারে বসে ধর্মেন্দ্র মালহোত্রা আজ প্রথমবার দুর্বল দেখাচ্ছিলেন। তার মুখ ফ্যাকাশে ছিল, শ্বাস ভারী আর চোখ এখনও কঠিন। ডাক্তারদের কণ্ঠ জোরালো ছিল, কিন্তু শব্দ ভারী। রক্তের রিপোর্ট হাতে নিয়ে এক ডাক্তার বলল, রেয়ার ব্লাড গ্রুপ লাগবে। ঘরটা হঠাৎ চুপ হয়ে গেল। স্টাফ এদিক ওদিক দৌড়াতে লাগল, কিন্তু শহরে সেই রক্ত পাওয়া যাচ্ছিল না। নার্সিং স্টেশনের কাছে সায়রা বর্মা দাঁড়িয়েছিল। সে সব শুনল। নামও মালহোত্রা। সে এক মুহূর্তও ভাবল না। সে এগিয়ে গেল আর ডাক্তারকে ধীরে কিছু বলল। ডাক্তার তার দিকে তাকালো চমকে। সায়রা তার রিপোর্ট দেখালো। একই রেয়ার ব্লাড গ্রুপ, আমি দিতে পারি। তার কণ্ঠে না ভয় ছিল, না আশা, শুধু সিদ্ধান্ত ছিল। ব্লাড ডোনেশন রুমে সায়রা শুয়েছিল। সাদা আলো, মেশিনের ধীর শব্দ আর তার শ্বাস। সে যন্ত্রণার জন্য প্রস্তুত ছিল, কারণ তার কাছে সেবা কোনো এহসান ছিল না। রক্তের প্রতিটি ফোঁটা ধর্মেন্দ্র মালহোত্রার শরীরে আশা হয়ে ঢুকছিল। হুঁশ ফিরে আসার পর ধর্মেন্দ্র মালহোত্রা চোখ খুললেন। প্রথম যাকে দেখলেন তিনি সায়রা ছিল। সে তার কাছে বসেছিল, পানির গ্লাস হাতে, চোখে ধৈর্য। সে শুধু নার্স ছিল না, সে কোনো মেয়ের মতো ছিল। দিনগুলো কেটে যাচ্ছিল। সায়রা প্রতি শিফটে তার কাছেই থাকত। ওষুধ, খাবার, রাতে কম্বল, বিনা নামে, বিনা এহসানে। এক রাতে দাদাজি ধীরে বললেন, এ যুগে কেউ এত সেবা করে না। সায়রা শুধু হাসল। বিরাজ মলহোত্রা হাসপাতালে পৌঁছাল। সবাই সোজা হয়ে দাঁড়াল। তার চালে আত্মবিশ্বাস ছিল, কিন্তু চোখে দূরত্ব। সে ঘরে ঢুকল আর প্রথমবার সায়রাকে দেখল। সাধারণ কাপড়, ক্লান্ত চোখ, কিন্তু মুখ শান্ত। বিরাজ নার্স ভেবে গুরুত্ব দিল না, কিন্তু দাদাজির চোখ তাকে দেখছিল। ধর্মেন্দ্র মালহোত্রা বিরাজকে ডাকলেন। ঘর শান্ত ছিল। আমি মেয়ে দেখে নিয়েছি, দাদাজি বললেন। বিরাজ চমকাল। মেয়ে? সেই নার্স? তারা বললেন, সায়রা। বিরাজের মুখ শক্ত হয়ে গেল। দাদাজি, সে আমাদের লেভেলের নয়। লেভেল মানুষের হয়, দাদাজি বললেন, ব্যাংক ব্যালেন্সের নয়। তিনি স্পষ্ট বললেন, আমি তার সঙ্গেই তোমার বিয়ে দেখতে চাই। বিরাজের মনে সম্পর্কে আবেগ আসত না। সে বাইরে এসে সায়রাকে ডাকল। হাসপাতালের পার্কিংয়ে দুজন দাঁড়িয়েছিল। বিরাজ বিনা ভূমিকায় বলল, আমি বিয়ে করতে চাই, কিন্তু ভালোবাসা দিতে পারবো না। সায়রা তার দিকে তাকালো। বিরাজ বলতে লাগল, তিন বছরের কন্ট্রাক্ট ম্যারেজ, তুমি বউ হবে, স্ত্রী নয়। সে পকেট থেকে একটা অফার বের করল, এক কোটি, তিন বছর পর সব শেষ।
সায়রার বাধ্যতা। সায়রার চোখের সামনে তার গাঁও এসে গেল। বিছানায় পড়ে থাকা মা, খালি ঘর, ওষুধের বিল। সে শহরে কাজ করতে এসেছিল যাতে ঘর চলতে পারে। এক কোটি তার জীবন বদলে দিতে পারত। সে ভিতরে কিছু ভাঙতে অনুভব করল, কিন্তু সে মাথা নাড়ল। ঠিক আছে, সে বলল। বিয়েটা সাদামাটা ভাবে হয়ে গেল, কিন্তু সম্পর্ক ডিল থেকে শুরু হল। সায়রা মলহোত্রা হাউসে এলো। প্রাসাদ ছিল, কিন্তু ঘর ছিল না। বিরাজ প্রথম দিনই বলে দিল, আমার দুনিয়া আলাদা, তুমি শুধু ঘর সামলাও। সায়রা কিছু বলল না। সায়রা ঘরকে ঘর বানাতে লাগল। দাদাজি তার থেকে খুশি হতে লাগলেন। আর সায়রা প্রতি সকালে সবার আগে উঠত। রান্নাঘরে পা রাখতেই তার আঙুল নিজে নিজে চলতে শুরু করত। দাদাজির ওষুধ, নাস্তার প্লেট, বাড়ির চাকরদের নির্দেশ, সব কিছু এক ক্রমে সে ঘর সামলাচ্ছিল, যেন কেউ তাকে শিখিয়েছিল, ভালোবাসার আগে দায়িত্ব আসে। কিন্তু সেই ঘরের মালিক বিরাজ মলহোত্রা ঘরে থেকেও অনুপস্থিত ছিল। বিরাজ সকালে অফিস যেত, রাত দেরি করে ফিরত। সামনে সায়রা দেখা গেলেও তার চোখ তার ওপর টিকত না। তার কাছে সায়রা শুধু একজন মহিলা ছিল, যে কন্ট্রাক্ট করে তার জীবনে এসেছিল। না স্ত্রী, না সঙ্গী, শুধু একটা জরুরি ব্যবস্থা। তার আচরণ না অপমানজনক ছিল, না নরম। সবচেয়ে বিপজ্জনক ছিল উপেক্ষা, সায়রার চুপচাপতা। সায়রা প্রতিবার বিরাজকে স্ত্রী মনে করত। তার কাছে সেই সম্পর্ক কাগজ থেকে নয়, সংস্কার থেকে জড়িত ছিল। সে তার শার্ট সেলাই করত, ফাইল ঠিক জায়গায় রাখত, কফি না জিজ্ঞাসা করে রেখে দিত, কিন্তু বদলে কখনো একটা নজরও পেত না। সায়রা বুঝত এ বিয়ে তার বাধ্যতা ছিল আর বিরাজের ডিল। তাই সে কখনো প্রশ্ন করত না, কারণ প্রশ্ন কন্ট্রাক্টে লেখা থাকে না। ধর্মেন্দ্র মলহোত্রা সব দেখছিলেন, সায়রার ক্লান্ত চোখ, বিরাজের ঠান্ডা দূরত্ব। তাদের বোঝা হয়ে গিয়েছিল যে সম্পর্ক এখনও শুধু নামের। তারা ঠিক করলেন, কিছু করতে হবে। এক সন্ধ্যায় দাদাজি ঘোষণা করলেন, ঘরে বিয়ের পার্টি হবে। বিরাজ বিনা আগ্রহে মাথা নাড়ল। সায়রা কিছু বলল না। কিন্তু সেই রাতে যখন সে তৈরি হচ্ছিল, তার হাত হালকা কাঁপছিল। সায়রার রূপ সাদা আর সোনালি রঙের শাড়ি, খোলা চুল, হালকা মেকআপ আর চোখে সেই থমকে যাওয়া যা শুধু যন্ত্রণা থেকে আসে। সে আজ বউ লাগছিল না, সে আজ মহিলা লাগছিল। পার্টির মুহূর্তে যখন সায়রা সিঁড়ি দিয়ে নামল, ঘরটা কয়েক মুহূর্তের জন্য থেমে গেল। মেহমানরা তাকিয়ে রইল, ফিসফিসানি, চমকে ওঠা নজর, এটা বিরাজের স্ত্রী। আর তখনই বিরাজ নজর তুলল। বিরাজের থমকে যাওয়া, তার চোখ সায়রার উপর থমকে গেল। প্রথমবার সে তাকে পুরোপুরি দেখছিল। তার মাথা কিছু ভাবতে পারছিল না, না ডিল, না কন্ট্রাক্ট, না দূরত্ব, শুধু একজন মহিলা যাকে সে দেখেও দেখেনি। সে সেই যে প্রতিদিন তার ঘর সামলায়, আর আজ পুরো দুনিয়া তাকে দেখছে। সায়রা বিরাজের দিকে তাকাল। তার চোখে আজ প্রথমবার কিছু আলাদা ছিল। সায়রার কাছে দাদাজির দেখাশোনা কোনো দায়িত্ব ছিল না, সেটা তার স্বভাব ছিল।
দাদাজি আর সায়রা সকালের রোদ কমরের জানালা দিয়ে ধীরে ধীরে ভিতরে আসত। ধর্মেন্দ্র মলহোত্রা এখন আগের মতো দুর্বল লাগত না। তার মুখে আবার রং ফিরে এসেছিল, আর এর কারণ সায়রা। সে সময় মতো ওষুধ দিত, খাবারের স্বাদের খেয়াল রাখত, রাতে তাকে একা ছাড়ত না। যখন দাদাজি ঘুমে অস্থির হতেন, তখন সায়রা চুপচাপ পাশে বসে যেত, বিনা বলে। একদিন দাদাজি টিভি দেখতে দেখতে হেসে উঠলেন। সেই হাসি অনেকদিন পর ঘরে বেজে উঠল। চাকররা চমকে গেল, আর দূরে দাঁড়ানো বিরাজ থমকে গেল। সে অনেক কিছু দেখেছিল, কিন্তু এটা না। তার দাদাজি আবার জীবন্ত লাগছিলেন। বিরাজের নজর বদলে যাচ্ছিল। বিরাজ সায়রাকে এখন শুধু ঘর সামলানো বউ হিসেবে দেখছিল না, সে দেখছিল একজন মহিলাকে যে কোনো লোভ ছাড়াই কাউকে নিজের করে নিচ্ছিল। সে দেখল সায়রা কিভাবে দাদাজির প্রতিটি কথা মন দিয়ে শোনে, কিভাবে তার পছন্দের চা বানায়, কিভাবে তার পুরনো কথা বলার সময় বিরক্ত হয় না। বিরাজের ভিতরে কিছু ধীরে ধীরে গলে যাচ্ছিল, ভালোবাসার অনুভূতি। বিরাজ টের পেল না কখন সে সায়রাকে খুঁজতে লাগল। যদি সে ঘরে না দেখা যায়, তাহলে তার মন কাজে লাগত না। যদি সে কাছে থাকে, তাহলে তার চোখ বারবার তার দিকে যেত। এই চাওয়া শোরগোল করত না, এটা চুপচাপ ছিল। বিরাজ প্রথমবার চেষ্টা করল। সে তার জন্য একটা উপহার নিয়ে এলো। কোনো দামি নয়, শুধু একটা সাদা কঙ্কন। সায়রা সেটা দেখল আর ধীরে মানা করল, দরকার নেই। তার কণ্ঠে কোনো কঠোরতা ছিল না, শুধু দূরত্ব ছিল, সায়রার দেয়াল। সায়রা জানত বিরাজ বদলাচ্ছে, কিন্তু সে ভরসা করতে পারত না, কারণ কন্ট্রাক্ট তখনও তাদের মাঝে ছিল। সে ভয় পেত, আজ যদি সে তার কাছে যায়, তাহলে কাল তাকে আবার ডিল বানিয়ে দেওয়া হবে। তাই যেই বিরাজ তার কাছে আসত, সে পিছিয়ে যেত। দাদাজি সব বুঝছিলেন। এক সন্ধ্যায় তারা বিরাজকে বললেন, তোমার চোখ আজকাল মিথ্যে বলছে না। বিরাজ কিছু বলল না। সেই দিন মালহোত্রা হাউসের দরজায় একজন মহিলা দাঁড়িয়েছিল। সাধারণ কাপড়, ক্লান্ত মুখ আর চোখে এক মায়ের চিন্তা। সে সায়রার মা ছিল। গাঁও থেকে এসেছিল বিনা খবরে, বিনা আশায়, শুধু মেয়েকে দেখতে। যেই সায়রা মাকে দেখল, তার সংযম ভেঙে গেল। সে সেই সায়রা ছিল যে সব যন্ত্রণা চুপচাপ সহ্য করত, কিন্তু মায়ের সামনে সে আবার বাচ্চা হয়ে গেল। সে মাকে সাহায্য করল। মায়ের পা টুলছিল, সিঁড়ি দিয়ে নামছিল যখন সে এই দৃশ্য দেখল। তার হাত কাঁপছিল, শ্বাস ভারী ছিল। বিরাজ থেমে গেল। তাকে প্রথমবার বোঝা গেল সায়রা কোন দুনিয়া থেকে এসেছে। একটা মেয়ে যে শহরে এসেছিল ঘর চালাতে, এক মা যে গাঁয়ে অসুস্থ ছিল, আর একটা মেয়ে যে তার জীবন কন্ট্রাক্টে দিয়ে দিয়েছিল। মাকে বসানো হলো, ডাক্তার ডাকা হলো। তার বিপি খুব কম ছিল। বিরাজ চুপচাপ সব দেখছিল। সে না চাকর ডাকল, না আদেশ দিল। সে নিজে এগিয়ে এলো। প্রথম সেবা। বিরাজ মায়ের জন্য পানি নিয়ে এলো, কম্বল ঠিক করল। সেই হাত যা সবসময় চেক সাইন করত, আজ কপাল ধরছিল।
সায়রা দেখছিল, তাকে বিশ্বাস হচ্ছিল না। মা বিরাজের দিকে তাকালেন, ধীরে জিজ্ঞাসা করলেন, আপনি? সায়রা কিছু বলার আগে বিরাজ বলল, আমি বিরাজ। বিরাজের হঠাৎ তার টাকা অর্থহীন লাগল। সে অনেক কিছু কিনেছিল, কিন্তু কখনো কোনো মায়ের ক্লান্তি কেনেনি। সে দেখল সায়রা কিভাবে মায়ের ওষুধ বুঝিয়ে দিচ্ছে। বিরাজের ভেতরে কিছু ভাঙছিল। বিরাজ পরের দিন মায়ের চিকিৎসার পুরো ব্যবস্থা করল, বিনা বলে, বিনা এহসান, শুধু মানবতা দেখাল। সায়রা সব দেখছিল, কিন্তু সে কিছু বলল না, কারণ সে ভয় পাচ্ছিল এই বদল যেন ক্ষণিক না হয়। ধর্মেন্দ্র মলহোত্রা সব বুঝে গিয়েছিলেন। তারা ধীরে বললেন, এখন তুমি সঠিক পথে আছো। সায়রা তখনও দূরত্বে ছিল, কিন্তু তার দরজায় প্রথমবার একটা ফাটল এসেছিল, কারণ সে দেখেছিল যখন মানুষ টাকা থেকে নিচে নামে, তখনই মানুষ হয়। মালহোত্রা হাউস সেই রাত অস্বাভাবিক শান্ত ছিল। দাদাজি সুখে ঘুমাচ্ছিলেন। মাকে ওষুধ দিয়ে সায়রা তার ঘরে এলো। ঘর অন্ধকার ছিল, শুধু জানালা দিয়ে আসা হালকা চাঁদের আলো। বিরাজ বিছানায় গভীর ঘুমেছিল। প্রথমবার সে স্বপ্নে লাগছিল না। সায়রা দরজার কাছে দাঁড়িয়ে রইল। সে বিরাজকে মন দিয়ে দেখল। তার মুখ ক্লান্ত ছিল, ভুরুতে সারাদিনের দায়িত্বের রেখা। আজ সে সেই লোক ছিল না যে কন্ট্রাক্ট রেখেছিল। আজ সে শুধু একজন মানুষ ছিল। সায়রার ভেতরে কিছু ধীরে ধীরে গলে যাচ্ছিল। তাকে মনে পড়ল কিভাবে বিরাজ সারা রাত তার মায়ের কাছে বসেছিল, কিভাবে একবারও টাকার কথা বলেনি, কিভাবে আজ তাকে বাধ্যতা নয়, সম্মান দিয়েছে। সায়রা প্রথমবার তার হৃদয়কে মিথ্যে বলল না, সে ভালোবাসা পড়ছিল। সে ধীরে ধীরে বিছানার কাছে এলো। তার পা হালকা ছিল, কিন্তু হৃদয় খুব জোরে ধুকধুক করছিল। সে পাশে বসল, এত কাছে যে তার শ্বাস অনুভব হচ্ছিল। বিরাজ ঘুমে একটু নড়ল, তার হাতের তালু অজান্তে সায়রার হাত ছুঁয়ে গেল। সায়রা থেমে গেল। সেই মুহূর্তে সময় থেমে গেল। বিরাজ চোখ খুলল আর সায়রাকে এত কাছে দেখে এক মুহূর্ত লাগল বাস্তব বুঝতে, কিন্তু সে তাকে পিছনে ঠেলল না। বিরাজ ধীরে সায়রাকে কাছে টেনে নিল। সায়রা থামল না, সে তার কাঁধে মাথা রাখল। ঘরে কোনো শব্দ ছিল না, শুধু দুটো হৃদয়ের ধুকধুক ছিল। বিরাজ তার চুল হালকা করে আদর করল, যেন ভয়কে শান্ত করছে। সায়রা চোখ বন্ধ করল, তাকে নিরাপদ লাগল। প্রথম রাত, প্রথম সম্পর্ক। সেই রাত কন্ট্রাক্টের ছিল না, সেই রাত কোনো শর্তের ছিল না, সেই রাত দুজন মানুষের ছিল যারা একে অপরকে বুঝতে শুরু করেছিল। সকালে সূর্যের আলো ঘরে এলো। সায়রা তখনও বিরাজের কাছে ছিল। সে ধীরে চোখ খুলল। বিরাজ তাকে দেখছিল, হাসছিল। নতুন সম্পর্কে সেই হাসিতে না অহংকার ছিল, না অধিকার, শুধু আপনত্ব ছিল। সায়রা নজর সরাল না। প্রথমবার সে দূরত্ব তৈরি করল না। ধর্মেন্দ্র মালহোত্রা সব বুঝে গিয়েছিলেন। তারা কিছু জিজ্ঞাসা করলেন না, কারণ এখন জিজ্ঞাসার দরকার ছিল না। সেই দিন কোনো প্রতিজ্ঞা হল না, কোনো শর্ত ভাঙল না, কিন্তু দুজনেই একে অপরকে হৃদয় দিয়ে নিজের করে নিল। সায়রা জানত ভয় পুরোপুরি শেষ হয়নি, আর বিরাজ জানত তাকে এখনও অনেক কিছু প্রমাণ করতে হবে। কিন্তু আজ তাদের সম্পর্ক সঠিক দিকে ছিল, কারণ এখন তাদের মাঝে কন্ট্রাক্ট নয়, ভরসা ছিল।
জীবনে সবকিছু ঠিক চলছিল, আর তখনই দরজায় একটা চেনা মুখ দাঁড়িয়েছিল, বিরাজের এক্স। আত্মবিশ্বাসে ভরা, দামি কাপড় আর চোখে চালাকির চমক। খুশি যে চুচে গেল তাকে সহ্য হল না। তার ভেতরে ঈর্ষা নয়, অহংকার ছিল। সায়রা একা ছিল যখন সেই মহিলা তার সামনে এলো। কণ্ঠ মিষ্টি ছিল, কিন্তু শব্দ বিষাক্ত। সে বলল, বিরাজ আজও তার, সেই সম্পর্ক কখনো ভাঙেনি। সায়রা চুপ রইল, হৃদয়ে আঘাত। আবার ধীরে ধীরে সেই মিথ্যে সত্যের মতো পরিবেশন করা হলো। বলা হলো, বিরাজ তাকে ভুলতে পারেনি, যা সায়রার সঙ্গে আছে তা শুধু নাটক, একটা বোঝাপড়া, একটা খেলা, আর শেষে তুমি আমাদের মাঝে এসে পড়েছ। সায়রার ভয় জেগে উঠল। সায়রার ভিতরে পুরনো ভয় আবার জীবন্ত হয়ে উঠল। সেই ভয় যে সে আবার বাধ্যতা হয়ে গেছে, সে আবার কারো দ্বিতীয় পছন্দ হয়েছে। সে কিছু জিজ্ঞাসা করল না, কারণ সে প্রশ্ন থেকে ভয় পেত। সেই রাত সাইরা ঘরে একা বসে রইল। টেবিলে কাগজ রাখা ছিল, তালাকের। সে কাঁপা হাতে সাইন করল, কারণ তাকে মনে হল, যদি ভরসা এত দুর্বল হয়, তাহলে সম্পর্ক আরও দুর্বল হবে। সকালে বিরাজ তাকে খুঁজতে এলো। সাইরা দরজায় দাঁড়িয়েছিল, জিনিসপত্র সামান্য আর চোখে অনেক কিছু। সে বলল, তুমি আমাকে ধোকা দিয়েছ, ডিভোর্স পেপারে সাইন করে দিয়েছি আমি। বিরাজ চমকে গেল আর রাগে বলল, তুমি আমার ওপর ভরসা করনি? তার কণ্ঠ কঠিন হয়ে গেল। তাহলে এই সম্পর্কের মানে কি? বিরাজ রাগে ছিল, সাইরা যন্ত্রণায়। দুজনেই ঠিক ছিল, নিজের নিজের ভয়ে, কিন্তু ভুল বোঝাবুঝি মাঝে দাঁড়িয়েছিল, আর কেউ সত্য বলেনি। সাইরা পিছনে না তাকিয়ে চলে গেল তার গাঁয়ে, তার মায়ের কাছে, যেখানে ঘর ছোট ছিল কিন্তু হৃদয় নিরাপদ ছিল। গাঁয়ের ছোট্ট ক্লিনিকে সে নার্সের চাকরি শুরু করল। কম টাকা, বেশি কাজ, কিন্তু সুখ। মা তার কাছে ছিল, আর এটাই যথেষ্ট ছিল। বিরাজ রাগে ভরসা হারিয়ে ফেলল, আর এক ছেদ দুটো জীবন আলাদা হয়ে গেল। বিরাজ মালহোত্রা এখনও সেই উচ্চতায় ছিল। ক্ষমতা, নাম, প্রতিপত্তি সব একই ছিল, কিন্তু পার্থক্য তার চলার ধরনে ছিল। এখন সে টাকার পিছনে ছুটত না, টাকা তার পিছনে চলত। চুপচাপ করা মানবতা। সে বড় বড় ঘোষণা করল না, শুধু কাজ করল। হাসপাতালের জন্য ফান্ড, গরিব রোগীদের চিকিৎসা, গাঁয়ে ওষুধ, বিনা নামে, বিনা ছবিতে। এসব কোনো ব্র্যান্ডের জন্য ছিল না, এসব সাইরার স্মৃতিতে ছিল। সাইরা যে প্রতি সকালে মনে পড়ত। বিরাজ কফি তুলত আর রেখে দিত, কারণ এখন তার স্বাদ তিতা লাগত। তাকে সাইরার চুপচাপতা মনে পড়ত, তার চোখ, তার ভয়, আর সেই প্রশ্ন যার উত্তর সে রাগে দিতে পারেনি। একদিন তার কাছে একটা ফাইল এলো। গাঁয়ের নাম সেই যেখানে মালহোত্রা ট্রাস্ট একটা ছোট হাসপাতাল চালাত। নিমন্ত্রণ ছিল নতুন উইঙ্গের উদ্ঘাটনের। বিরাজ থেমে গেল। সে নাম আবার পড়ল, কিছু চেনা চেনা লাগল।
গাঁয়ের মাটির গাড়ি যখন গাঁয়ে পৌঁছাল, হাওয়া শহরের থেকে আলাদা ছিল, কম শোর, বেশি সত্যি। বিরাজ হাসপাতালের বাইরে নামল। সাদা ক্লিনিক, সাদা দেওয়াল, ছোট্ট বোর্ড, আর তখন ভিতরে নার্সিং স্টেশনের কাছে একটা চেনা পিঠ ছিল। সাদা ইউনিফর্ম, সাদা চুল। বিরাজ থেমে গেল। তার শ্বাস এক মুহূর্তের জন্য আটকে গেল। এই সাক্ষাৎ কোনো পরিকল্পনার অংশ ছিল না, ভাগ্য শুধু তাদের মুখোমুখি করে দিয়েছিল। সায়রা যখন নজর তুলল, তখন তার চোখে প্রথমে অবাক হওয়া এলো, তারপর পুরনো যন্ত্রণা। উদ্ঘাটনের পর অনুষ্ঠান শেষ হল, লোকজন ধীরে ধীরে চলে গেল। সায়রা পিছনের গলিতে ফাইল রাখছিল, তখন বিরাজের কণ্ঠ তার কানে পৌঁছাল। সে ঘুরল, একা। প্রথমবার তিন মাস পর তারা একা ছিল। না রাগ, না অভিযোগ, শুধু দুজন মানুষ। মাফি, প্রথমে বিরাজ বলল, আমি সেই দিন ভুল ছিলাম। তার কণ্ঠ ভারী ছিল না, সত্যি ছিল। আমি রাগে তোমার ভয়কে উপেক্ষা করে দিয়েছিলাম। সাইরার চোখ নিচু ছিল। তারপর সাইরা ধীরে বলল, আর আমি তোমার কাছে সত্য জিজ্ঞাসা করার সাহস করিনি। তার কণ্ঠ কেঁপে উঠল। আমি ভয় পেয়ে গিয়েছিলাম। চুপচাপতা যা সুখ দেয়। কিছুক্ষণ কেউ কিছু বলল না, কিন্তু সেই চুপচাপতা ভারী ছিল না, সেটা হালকা ছিল, যেন কোনো পুরনো বোঝা নামিয়ে দেওয়া হয়েছে। হঠাৎ হাসপাতালের বাইরে লোকজন আবার জড়ো হতে লাগল। কেউ বিরাজকে ডাকল, সে থামল, তারপর সাইরার দিকে তাকাল। বিরাজ সবার সামনে দাঁড়াল। সে বলল, আমি আজ এখানে ট্রাস্টি হয়ে নয়, মানুষ হয়ে দাঁড়িয়েছি। সবাই চুপ হয়ে গেল। তিন মাস আগে আমার কাছে সব কিছু ছিল, শুধু বোঝার বোঝা ছাড়া। সে সাইরার দিকে তাকাল। আজ আমার কাছে কিছুই নেই, শুধু তুমি ছাড়া। বিনা ডিলে আমি তোমার সঙ্গে আবার বিয়ে করতে চাই। তার কণ্ঠ স্থির ছিল। সাইরার জন্য এই মুহূর্ত ভারী ছিল, কিন্তু আজ সেটা বাধ্যতা ছিল না, সেটা পছন্দ ছিল। শেষে সে কিছু বলল না, কিন্তু তার চোখে যা ছিল তা পুরো গাঁও দেখতে পারছিল, কারণ এবার ভালোবাসা সবার সামনে ছিল আর সত্যের সঙ্গে।